হাতের মুঠে তিনবার সূরাতুল কাউসার পাঠ করে ফু দিন, তারপর কি হতে যাচ্ছে আপনি দেখুন, মাত্র এক রাতেই পরিবর্তন ঘটে যাবে। আপনি যদি রাতের বেলা আমলটি করে ঘুমিয়ে থাকেন, সকালেই সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিবে। আল্লাহ তাআলা অদৃশ্য থেকে আপনাকে সুসংবাদ জানিয়ে দিবে। আর কোনো দুঃখ থাকবে না, আর কোনো কষ্ট থাকবে না। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিবে। আপনি যত ক্লান্ত থাকেন, যত দুশ্চিন্তা থাকেন, যত পেরেশানিতে থাকেন, সব দূর হয়ে যাবে। আপনি আমলটি মাত্র করেই দেখুন, একটা রাতেই আপনার পরিবর্তন ঘটে যাবে। আপনার জীবন জীবনের অধ্যায় পরিবর্তন হবে, জীবনের পৃষ্ঠা পরিবর্তন হবে। দুঃখ কষ্ট জিন্দেগিটা পিছনে ফেলে আল্লাহ তাআলা সামনে অতিক্রম করার সুন্দর ভবিষ্যৎ আপনাকে দান করবে। তাহলে চলুন আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে মনোযোগের সাথে এখন থেকে শেষ পর্যন্ত শুনি দেখি। তাহলে সে মতে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সফলতা দান করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার এমনই একটি সূরা, এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে হাদিয়া দান করেছেন। কোন হাদিয়া? পবিত্র কোরআনুল কারীমে তিরিশ পারার সর্বশেষে সর্বশেষ ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার। এই সূরাটি এতই ছোট, মাত্র এক লাইনের ভিতরে সীমাবদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মক্কার কাফেররা, মক্কার মুশরিকরা যখন আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে নানাভাবে পেরেশানির মধ্যে গ্রেফতার করে ফেলেছে, আল্লাহ রসুলকে যখন বিভিন্ন ব্যঙ্গ করা শুরু করেছে, আল্লাহ রসুলকে যখন কটূক্তি করা শুরু করলো, লেজ কাটা আবতার নির্বংশ, এভাবেই যখন আল্লাহর হাবিবকে ধিক্কার দেওয়া শুরু করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের মধ্যে একটা ধাক্কা লেগে গেল, একটা কষ্ট চলে আসলো। আহারে, আজকে আমার সন্তান আল্লাহ তাআলা দিয়ে আমার সন্তানগুলো আল্লাহ নিয়েছেন, সব তো আল্লাহর ইশারা, সব তো আল্লাহর ফয়সালা, কিন্তু মুশরিকরা কাফেররা সেটা মানতে পারে নাই, তা আমাকে গালি দিচ্ছে, তারা লেজ কাটা বলে গালি দিচ্ছে। এই কষ্টটা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে ঢুকে গেল, মনটা খারাপ করে যখন আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বসে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী নাজিল করলেন সূরাতুল কাউসার দিয়ে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ জিব্রাইল যাও, আমার বন্ধু মন খারাপ করে বসে আছে, আমার বন্ধুকে সান্ত্বনা দাও, আমি হাদিয়া দিলাম, সে হাদিয়াটা নিয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্রুত অবতীর্ণ হলেন, আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আগো নবী, আল্লাহ পাক বলেছেন আপনি মন খারাপ করে বসে আছেন, আল্লাহ তাআলা আপনাকে হাদিয়া দান করেছেন, হাদিয়া পেশ করেছেন, আমাকে দিয়ে হাদিয়া দিয়েছেন, আর সে হাদিয়াটি হচ্ছে সূরাতুল কাউসার। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। নিশ্চয় হে নবী আমি আপনাকে কাল কাউসার দান করেছি, কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে লেজ কাটা বলে, আবতার বলে, নির্বংশ বলে, নবী ঘো এগুলার একটাও আপনি নই। যারা বলে তারাই লেজ কাটা, তারাই আবতার, তারাই নির্বংশ। তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দুদিন পরে তাদের নাম নেওয়ার মতো কোনো ব্যক্তি থাকবে না, কোনো লোক থাকবে না, তাদের বাড়ি ঘর অট্টালিকা কিছুই থাকবে না, সব এগুলো মাটির নিচে পুঁতে যাবে, দামায় দেওয়া হবে, মিশিয়ে দেওয়া হবে। নবী গো, এখনো আপনার নাম নেওয়ার মতো লক্ষ কোটি আপনার উম্মত আছে। যখন আপনি দুনিয়া থেকে বিদায় হবেন তখনও লক্ষ কোটি উম্মত আপনার নাম নেওয়ালা থাকবে। শুধু তাই নয়, যারা আপনার নাম একবার নিবে, আমি আল্লাহ তারা আমলনামার মধ্যে দশটা রহমত দান করব, দশটা গুনাহ কেটে দিব এবং তার জন্য আমি জান্নাত রেডি করে রাখবো। সুবহানাল্লাহ। ঠিকই তো দেখেন না যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিরোধিতা করেছিল, তাদের তাদের অনুসারী যারা কাফেররা পর্যন্ত তাদের নাম রাখে না। কেন? ঘৃণাযুক্ত। তাদের তাদের নাম তাদের অনুসারীরাও ঘৃণাযুক্ত অবস্থায় নেই, অথবা তাদের নামও রাখে না। চিন্তা করে দেখেন। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহু আকবার, এই নবীজির নাম নিলেই আল্লাহ তাআলা অসংখ্য রহমত দান করে, অসংখ্য নিয়ামত দান করে। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য লক্ষ কোটি উম্মত সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা যখন নাজিল করলেন, যত রকমের টেনশন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিয়েছেন আল্লাহর হাবিবের মাথা মুবারক থেকে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। এমনই একটি সূরার আমল মাত্র তিনবার সূরাটি পাঠ করে আপনি হাতের মুঠে ফু দিবেন, রাতে ঘুমিয়ে যাবেন, সকালবেলা ইনশাআল্লাহ সুসংবাদ চলে আসবে, আপনার কোনো টেনশন থাকবে না। কে নিয়ে টেনশন করতেছেন সব টেনশন মুসিবত দূর হয়ে যাবে। এই আমলটি করার জন্য রাতে যখন ঘুমাতে যাবেন পবিত্রতা অর্জন করে যাবেন, ওযু করে নেবেন, বিছানাটা পাক পবিত্র করে নেবেন এবং বিছানাতে বসেই আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনার ডান হাতের তালুটা নেবেন, নিয়ে সূরাতুল কাউসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আপনি কি করবেন, হাতের তালুতে ফু দিবেন অথবা দু হাতের তালুতে ফু দিবেন, এরকম ভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি এরকম ভাবে তিনবার সূরা কাউসার পাঠ করে তিনবার ফু দিবেন। এরপর আপনার মাথাটা ভালোভাবে ভুলিয়ে দিবেন, সমস্ত শরীর বুলিয়ে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, ঘুমের দোয়া পড়ে ডান কাত হয়ে ঘুমিয়ে থাকবেন। আর কি উদ্দেশ্য করে আমলটি করছেন সেই বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন এসেছেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, আপনি যখন ফু দিবেন তখন আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, আমি অভাবে আছি, আমার অভাব দূর করে দেন, আমার হাজত পূর্ণ করে দেন, আমার টেনশন আছে মাথার মধ্যে টেনশন দূর করে দেন, আমাকে বিভিন্ন রোগে আক্রান্ত করেছে, হে রব্বে কাবা, সে রোগ থেকে মুক্তি পেতে চাই, আপনি রোগ থেকে মুক্তি দান করেন। হে আল্লাহ, আমি বিদেশে যেতে চাই, আমার বিদেশের টাকা পয়সা ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা সমস্ত কিছু ব্যবস্থা করে দিবে। রাতের বেলা যখন ঘুমিয়ে যাবেন এই আমল করে নিয়ত করে সহি নিয়তে সকালবেলা আল্লাহু আকবার ফজরের নামাজ পড়বেন, সুসংবাদ একটার পর একটা আসতেই থাকবে, মনের মধ্যে আনন্দ থাকবে, টেনশন আর মুসিবত যা আপনাকে ঘিরে রেখেছিল এগুলো আস্তে আস্তে সবগুলো দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার শরীরটার মধ্যে একটা আনন্দ দান করবে, আপনার হাজতগুলা পূর্ণ করে দেবে ইনশাল্লাহ। সকল প্রকার বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। আমি প্রত্যেকটা আমার এই ফ্যামিলির অর্থাৎ রাহে হিদায়াতের ফ্যামিলিতে যারা অংশগ্রহণ করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন। আমি অন্তর থেকে আপনার জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আমার এই ফ্যামিলির সদস্যদেরকে আল্লাহ আপনি নেক হায়াত দারাজ করেন, আল্লাহ তাদের জীবন জিন্দেগিতে কোনো অভাব রাখিয়েন না, সব হাজত পূর্ণ করেন, বিপদ দিয়ে পরীক্ষা করিয়েন না আল্লাহ, কঠিন কোনো বিপদ দিয়েন না, কঠিন কোনো রোগ বিমার দিয়েন না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুন ইয়া রব্বে আমিন।